হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নতুন করে যুক্ত হইলাম। আজকে আপনাদেরকে নতুন বিষয়ে জানানোর চেষ্টা করব, যেটা আপনাদেরকে আসলে আগে কখনো কেউ জানায় নাই। সিঙ্গাপুরের যে নতুন টপিকগুলো তৈরি হয়েছে, নতুন যে জায়গাগুলো উদ্ভাবন হয়েছে, সেই সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে জায়গাটা, এটা হচ্ছে একটা ট্যুরিস্ট এরিয়া। এটা সম্পর্কে আপনাদের কাছে আজকে আলোচনা করব, যেটা আপনাদেরকে অনেকটাই অনেকটাই অনেক নতুন কিছু সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দেবে। এটা নিয়ে কোনো টেনশন নেই। তো চলুন আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। আর আশা করি আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এখন আমি যেই দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম আপনারা আগেও শুনেছেন, সারা বিশ্ব যাকে এক নামে চেনে, এইটাই হচ্ছে সেই সিঙ্গাপুর। এই দেশটা ভাই এতটাই সৌন্দর্য মনোমুগ্ধকর, এর চারপাশটা এতটা মনোরম পরিবেশ, আসলে বলার মতো না। আমরা যেগুলো খালি চোখে দেখি মাঝে মাঝে সেগুলো বিশ্বাস হয় না। দেখুনই না কত সুন্দর এর প্রকৃতি, কত সুন্দর এই দেশের নিয়মকানুন, মনে ধরে রাখার মতো, প্রকৃতি যেন হৃদয় ছুঁয়ে যায়। এই দেশটা এতটাই মনোমুগ্ধকর যে এখানে মাসে প্রায় লাখো লাখো বললে ভুল হবে, আমি জানি না কতগুলো ট্যুরিস্ট ঘুরতে আসে এখানে, তবে প্রতি মাসে অগণিত ট্যুরিস্ট ঘুরতে আসে এই সিঙ্গাপুরে। এই জায়গাটার নামও বলে দিচ্ছি আপনাদের, এটা সিঙ্গাপুরের মেইন জায়গা মেরিনা। মেরিনা বাইয়ের পিছনে যেটা, এটাকে এক নামে চেনা হয়, এটাকে বলা হয় ওরিয়েন্টাল প্লাজা। এটা সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর যে আপনার মনকে কেড়ে নেবে। শুধু তাই নয়, এর চারদিকটা তাকালে দেখবেন এখানে এত সুন্দর পরিবেশ ভাই, এটা আসলে বলার মতো না। এর জন্য পৃথিবীতে সবচেয়ে সবচেয়ে কঠিনতম সৌন্দর্যের দেশ বলা হয় এই সিঙ্গাপুরকে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এর জন্য দেখাচ্ছি আপনাদের এই চিত্রগুলো, আসলে কতটা সুন্দর হয় এই দেশগুলো। এই দেশগুলো পুরো স্বপ্নের মতো। আপনারা অনেকে হয়তো কার ড্রাইভিং এরকম কিছু গেম খেলেছেন, সেখানে এরকম সৌন্দর্য দেখে থাকবেন। আজকে নিজের চোখে দেখে নিন, আসলে বাস্তবে, কল্পনাতে নয়, বাস্তবে রয়েছে এই দেশগুলো। এই দেশটির মধ্যে রয়েছে অসংখ্য অগণিত বিল্ডিং, যেগুলো আপনার মনকে কেড়ে নেবে। কেননা দেখুন ভাই, এই চারপাশটা কতটা সুন্দর। আর এখানে জায়গার তুলনায় প্রায় প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে। আপনি কি গাড়ি চান, সেই সেই সমস্ত গাড়ি রয়েছে এই দেশটিতে, যেটা অন্য কোনো দেশের মধ্যে হয়তো বা পাবেন না, যেটা সিঙ্গাপুরে পাবেন। এর জন্য এই দেশকে ভাই সবচেয়ে সৌন্দর্যের দেশ বলা হয়। আর পরিষ্কার পরিচ্ছন্ন দেশ দিয়ে যদি বলতে চান তাহলে এই দেশটি সেরা। এখানে কখনোই কোনো স্থানে ময়লা খুঁজে পাবেন না, কেননা এই দেশটির চারপাশে এতটাই ক্লিন রাখা হয় যে যাতে ট্যুরিস্টরা ঘুরতে এসে কোনো অসুবিধা না হয়। এজন্য বিভিন্ন রকম দেশ বলেন, ইউরোপ থেকে শুরু করে সমস্ত কান্ট্রির লোক এখানে ট্যুরিস্ট হিসাবে ঘুরতে আসে।
যদি আপনার মনে কখনো প্রশ্ন থেকে থাকে আমিও কোনো দেশে ট্যুরিস্ট হিসাবে ঘুরতে যেতে চাই, তাহলে আমি এক নামে বলবো ভাই, এক ডাকে বলবো, সিঙ্গাপুরে চলে আসুন। আপনার আপনার যেসব বিষয়গুলো দেখার, যে প্রকৃতিগুলো উপভোগ করার, আপনি সব পাবেন। এখানে নেই এমন কিচ্ছু নেই, যা পৃথিবীর বুকে নেই সেটাও এখানে পেয়ে যাবেন। আসলে ভাই সৌন্দর্য, মায়া, এসব কিছুর পিছনেও সবচেয়ে বড় কারণ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, যেটা পৃথিবীর সব দেশের মধ্যে এক নম্বরে আছে সিঙ্গাপুর। যেটার দিকে তাকালে, এই দেশটির দিকে তাকালে আপনারা দেখতে পারবেন এখানকার পরিবেশটা পরিবেশটা কতটা কতটা মায়া জড়িত। আসলে ভাই এখানে যে গাড়িগুলো চলে না, এখানে হরেন দেওয়া নিষেধ। কেননা এখানে হরেন দিলে যেন কোনো মানুষের অসুবিধা না হয়, এর জন্য হরেন দেওয়াও নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, শুধুমাত্র ইমার্জেন্সি হরেন ছাড়া। আর এখানে আপনারা বলতে পারেন হরেন না দিলে গাড়িগুলো চলে কেমনে? ভাই এখানে এমন একটা সিস্টেম প্রযোজ্য করা হয়েছে যে আপনি যদি এক কিলো না যান তার মধ্যে ট্রাফিক লাইন দেখতে পারবেন, সেখানে কোনো পুলিশ নেই। আপনাদের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে যে যেই দেশে পুলিশ নেই ট্রাফিক লাইন কন্ট্রোল করার জন্য, সেই দেশে শান্তিপূর্ণভাবে কীভাবে গাড়ি ঘোড়া চলে? তো ভাই আপনাদেরকে এটাও ক্লিয়ার করে দিচ্ছি, আসলে প্রত্যেকটা ট্রাফিকে পুলিশ না থাকলেও আপনি যদি আপনার নিজের ইচ্ছে মতো গাড়ি চালান, ট্রাফিক আইন না মানেন, তাহলে আপনার সামনে পুলিশ আসতে দুই মিনিটও লাগবে না। কেননা তাদের ক্যান্টনমেন্ট থেকে পুলিশ আসতে সময় লাগে না। প্রত্যেকটা সেন্টারে পুলিশ রাখা আছে তাদের, শুধু আপনাদের সামনে আসবে না। আর এই দেশটাকে শান্তিপূর্ণ দেশ কেন বলা হয় জানেন? এর পিছনে একটি কারণ রয়েছে, সেটা হচ্ছে এই দেশে আপনি কখনোই খুনোখুনি, মারামারি, হুড়োহুড়ি দেখতে পারবেন না। কেননা আপনি যদি রাগের মাথায় কাউকে এই দেশে থাপড়ও মারেন বা গায়ে হাত তোলেন, সেক্ষেত্রেও আপনার আপনার বিরুদ্ধে যদি কোনো রিপোর্ট চলে যায়, আপনার নামে মামলা করা হবে, আপনাকে জরিমানা ধরা হবে। শুধু তাই নয়, যেহেতু এইটা এরকম হার্ড, তাহলে আপনি যদি কাউকে খুন করে ফেলেন তাহলে তার বিনিময়ে আপনার জীবনকেও ত্যাগ করতে হবে। কেননা এখানকার রুলস এইরকমই ভাই, কেউ যদি কাউকে খুন করে সেই খুনের বদলায় তাকেও ফাঁসি দেওয়া হয়, আপনি যে দেশের নাগরিকই হন না কেন। এর জন্য এই দেশটা এতটা শান্তিপূর্ণ দেশ হিসেবে পরিচিত পেয়েছে। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, আপনারা যদি একান্তই কোনো দেশে ট্যুরিস্ট হিসাবে ঘুরতে যেতে চান তাহলে আমি বলবো সিঙ্গাপুরে চলে আসুন, উপভোগ করুন এর প্রকৃতিটা। এর প্রকৃতিটা এতটাই সুন্দর, আপনাকে অন্য কোনো দেশে যেতে হবে না। আপনি আপনারা অনেকেই বলেন যে ইউরোপ কান্ট্রি অনেক সুন্দর, একবার দেখুনই না সিঙ্গাপুরে এসে কি নেই এই সিঙ্গাপুরে।
তো আসলে আমি, আপনারা বলতে পারেন যে আমি সিঙ্গাপুরে আছি বলে এটা বলতেছি, আসলে না, আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন আসলে কতটা সুন্দর এই সিঙ্গাপুর। এটা শুধু স্বপ্নের দেশ না, এটাকে স্বপ্নের প্রকৃতিও বলা হয়, তা তো আপনারা নিজের চোখেই দেখতে পারতেছেন। এটা তো সামান্য এরিয়ার ভিডিও, এর বাহিরের যে ফুটেজটা এটা যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে অবশ্যই আপনারা বিশ্বাস করতেন আসলে সিঙ্গাপুরটা কতটা সুন্দর। আমিও যাই ঘুরতে, আসলে সত্যি ভাই, আপনারাও চাইলে ঘুরতে আসতে পারেন এই ট্যুরিস্ট হিসাবে এই সিঙ্গাপুরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।